10,000 টাকা এ কবুল করে না তুমি আল্লাহ, মাশাআল্লাহ। তাহলে ভাগ্যবান আর কে আছে এই গ্রামে? আল্লাহ ওয়ালা। আমি আপনাদেরকে বলি, এই গ্রামের এই মোহাম্মদপুর নামটা বড় ভালো। কি ডাকাত পুকুর কেন হলো? পুকুর কি ডাকাতি হয়ে গেছিল? পুকুরের মাছ ডাকাতি করলেই হলো কি? হ্যাঁ এ বাবা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দিয়ে মোহাম্মদপুর ঠিক আছে, ডাকাত পুকুরটা আবার হলো কেন? মনে হয় নিশ্চয় ডাকাতি হয়েছিল, নাহলে রাখবে কেন রাখবে? এ বাবা, এটা আমি প্রথম দেখি বলছি, বাপ রে বাপ, ডাকাত পুকুর আইসি কোথায়? হ্যাঁ, সুবহানাল্লাহ, ভাগ্যবান, গাড়ির মালিক, বাড়ির মালিক, এসির মালিক, সব কিছুর মালিক। যতদিন বেঁচে আছেন ততদিন মালিকানা, মরে যাওয়ার পরে সবই বেকার হয়ে যাবে বাবা, সব মালিকানা ছুটে যাবে। জমি আর নামে থাকবে না, গাড়ি আর নামে থাকবে না, জমি আর নামে থাকবে না, গাড়ি আর নামে থাকবে না, সম্পত্তি আর নামে থাকবে না, থাকবে শুধু মসজিদ। আল্লাহর বান্দা বলুন ইনশাআল্লাহ। 16 নম্বর পিলারটার একটা কে দেবেন বলুন দেখি, হিম্মতওয়ালার একজন 16 নম্বরে। মা বোনরা আর কেউ? মাশাআল্লাহ, আল্লাহ তোমার প্রিয় বান্দা বান্দার হলো কাছে লাগো, এই 16 নম্বর দেখো দেখো পেলার দিল আল্লাহ দানের পরিমাণ 10,000 টাকা এ কবল করে না তুমি আল্লাহ। ও বাবাজি, এই শেষের পিলারটা ভাগ্যবানটা কে যে শেষের পিলারটা একটা দিয়ে দিবে? দেখেন তো দেখি। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ তোমার প্রিয় বান্দা ইমরুল কায়েস ছিল, এই মসজিদ বানানোর কাজে আল্লাহ শেষ পিলার 10,000 দিল। আল্লাহ দানের পরিবার 10,000 টাকা এ কবুল করে না তুমি আল্লাহ। আর দোয়া করি বলা এ টাকা কারণ দুনিয়া খেরাত করে দিও সুখের জীবন। পিলার হলে তো হবে না, ছাদ দেওয়ার প্রয়োজন আছে না নাই? জোরে বলুন, ছাদ দেবে, ছাদে আসেন। ওয়াসেফ আলী, মাশাআল্লাহ, আল্লাহ তোমার প্রিয় বান্দা যোগ্যভাবে যখন সন্তান ছিল, এ বাবা মানে যে নামে দেখো 10,000 ছাদ বাবা দিল। আল্লাহ দানের পরিবার এ 10,000 টাকা এ কবুল করে না আল্লাহ মাশাআল্লাহ। ও আব্বাজি, ওই ছাদটাতে মোটামুটি 2 লাখ টাকা খরচ হতে পারে। ক লাখ খরচ হতে পারে মোটামুটি 16টা পিলারে? 1.5-2 লাখ তো হবেই। হ্যাঁ, মালের দাম বেশি তো মোটামুটি রড লাগবে, আমি বলে দিলাম মোটামুটি 15 কুইন্টাল রড লাগবে। হ্যাঁ, বেশি লাগবে, 20 কুইন্টাল। 1 কুইন্টাল রডের দাম কত আপনাদের এলাকায় বলেন, জোরে বলুন। 7.5, 6.5, 7 এরকম আছে। তো বলুন ওই মানে ছাদের রড বাবদ 1 কুইন্টাল রড দিবেন, হিম্মতওয়ালা কে আছেন বলুন? কেউ যদি 4টা পিলার দিতে পারে, কেউ যদি দুটো পিলার দিতে পারে, কেউ যদি একটা পিলার দিতে পারে, আল্লাহর বান্দা একটা কুইন্টাল রড। মাশাআল্লাহ। এই রবিউল ইসলাম দেখো গো দাদা ছিল, এই 10,000 টাকা দেখো সাত বাবদ দিল। আল্লাহ জানে পরিবার এই 10,000 টাকা এ কবুল করে না তুমি আল্লাহ। নারায়ে তাকবীর। সুবহানাল্লাহ। এ বাবা, আমি আপনাদের সকলকে বলে গল্লা বলা, তাই বলুন ইনশাআল্লাহ যে 5,000 টাকা করে আমি মাত্র আপনাদের এখানে আমি 10 জনকে চাইব 5,000। আল্লাহ 1 কুইন্টাল রড লেখাটা সমস্যা, তাই বলুন 5,000 টাকা করে রডের দাও ইনশাআল্লাহ। 5,000 টাকার রড দেনে বলা, বলুন 1 নম্বরে 5,000 কে আছে বলুন। এই দেখেন তোমার দেখো মন সোনালি ছিল, এই 5,000 টাকা দেখো আল্লাহ রড বাবা দিল, আল্লাহ তুমি কবুল করো। 2 নম্বরে বলুন 5,000। 2 নম্বরে এ বাবা 5,000 টাকাও যদি না হয়, না দিতে পারেন, জানবেন যে মসজিদের মতন জায়গাতে রহমতের ঘরে আমার 5,000 টাকা আল্লাহ কবুল করছে না। মনকে ভাববেন, কোটি কোটি টাকা মালিক, লাখ লাখ টাকা ইনকাম করছেন বৎসরে, ছেলে মেয়ের অসুখ জ্বালা যন্ত্রণা সব কিছু করলেন, আল্লাহর ঘরের জন্য 5,000 টাকা দেনেওয়ালা একজন হবে না গো? সুবহানাল্লাহ। এক হয়েছে। 2 নম্বরটা বলেন।
সুবহানাল্লাহ। কি নাম? আল্লাহ তোমার পিয়ার বান্দা আব্দুল ওয়াহিদ ছিল, এই জগ বাবা জগ সদা বাবা নামে এই 5000 দিল। আল্লাহ দানের পরিবার এই 5000 টাকা এ কবুল করে না তুমি আল্লাহ, মাশাআল্লাহ। ও আল্লাহ আল্লাহ। তাহলে বলুন 3 নম্বরে 5000। আমি 10 জন চেয়েছি, আমি বেশি সময় নেব না, কারণ আমার পরে যে বক্তা আসে আলহামদুলিল্লাহ যোগ্য বক্তা, আমাদের এলাকায় বড় ফেমাস, আপনাদের এলাকাতেও এসেছে, খুব খুব সুন্দর ঘটনা শোনাবে। কিন্তু আমি তো আপনাদেরকে জলসা শোনাতে আসি নাই, মসজিদের খেদমত করতে এসেছি। বলুন 3 নম্বরে 5000। এই জাকির আলী দেখো দেখো এখানে আসে, এই 3 নম্বর 5000 করলো দান করে। আল্লাহ দানের পরিমাণ 5000 টাকা এ কবুল করে না তুমি আল্লাহ। তাহলে হয়ে গেল 3। 4 নম্বর বলুন আল্লাহ 5000। আপনি বলবেন আমার কাছে জান নাই, আমার কাছে জান আছে মাল নাই, আমি এই মসজিদের কাজ শুরু হবে আমি দিয়ে দেব ইনশাআল্লাহ। তা 5000 টাকা দিনে বলা বলুন এই মুহূর্তে নিয়ে 4 নম্বর কে দেবেন বলুন? 4 নম্বরে 5000। আল্লাহর প্রিয় বান্দা প্রার্থ করে বলে দিন ইনশাআল্লাহ। হ্যাঁ, নুর আলম সাহেব ক টাকা? আপনি নুর আলম? আচ্ছা, আল্লাহ তোমার প্রিয় বান্দা নুর আলম ছিল এক হাত আলিফ জান, সুবহানাল্লাহ। আল্লাহ তোমার প্রিয় বান্দা আলিফ জান ছিল। এই 4 নম্বর দেখো দেখো 5000 দিল। আল্লাহ জানে মালে কাজে কর্মে শরীর স্বাস্থ্যতে বরকতে ভরে দিও। একবার জোরে বলা যাবে না আমি বলো ইনশাআল্লাহ। 5 নম্বরে 5000। এবার 5 নম্বরে 5000 দিবেন কে? নগদ। সুবহানাল্লাহ। এই ফিরোজ আলী, আপনার কি সব নাম মুখস্থ ওটা গ্রামের? বাপ রে বাপ, কি বললেন? সুজাপুরে থাকতে থাকতে আমি কিন্তু এরকম নাম মুখস্থ হয়ে গেছিলাম। আমার সব গ্রামে গ্রামের পাড়া পাড়া সব লোকদের সব মুখস্থ আমার নাম হয়ে গেছিল। 10 বছর সুজাপুরে ছিলাম। জি যাই হোক, আল্লাহ তোমার ছিল এই 5000 টাকা দেখো নগদ দিল। আল্লাহ তোমার বান্দা গভীর রাত্রেতে যে আশা আকাঙ্ক্ষা দান করলো, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, জানে মানে বরকত দিও।
ওদের কাছে খাতা কলম কাউকে পাঠিয়ে দেন, মেয়েদের লিখতে লিখবে দিয়েছে না? না, ও ব্যাগে দিলে হবে না। 1000 করে বলেছি, 100 জন, নাহলে গজল বলবো না, না বলে বাড়ি তো বলছি যে ওরা গজলও শুনবো না, টাকাও দিব না নাকি?
আজকালকার ঘরগুলো গেলে মনে হচ্ছে শাড়ির দোকান, পুরোপুরি এক একটা মনে হচ্ছে মল, শাড়ি কিনতে নাই, আর গ্রামে আপনার কোনো খরিদ্দার ঢুকতে নাই। কি বললেন? এ মুসলমান, আপনি আপনাদেরকে বলি, অ্যাকাউন্টে জমা হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত নেকি পাবেন। তাই পাস হয়ে গেল ফিরোজ ভাই। তাহলে বলো ইনশাআল্লাহ 6 নম্বরে 5000 কে দেবেন বলো?
সুবহানাল্লাহ, 20 বস্তা সিমেন্টের দাম কত টাকা হবে?